বাবা মা মারা গেলে ভুলেও করবেন না এই তিনটি কাজ। যদি তিনটি কাজ করেন তার জন্য আপনার বাবা মাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে এই তিনটি কাজ করতে নিষেধ করে গেছেন। যাদের বাবা মা দুনিয়াতে নেই তাদের জন্য ভিডিওটি অত্যন্ত জরুরি, কারণ আপনার কোনো কাজের জন্য তাদের যেন ফল ভোগ করতে না হয় এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আল্লাহর রহমতে যাদের বাবা মা এখনো পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে আছে তাদের কাছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তাদের এই ভুলের কারণে তাদের বাবা মা মৃত্যুর পরে শাস্তি ভোগ করতে পারে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের বাবা মা যদি বেঁচে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। আর যাদের বাবা মা বেঁচে নেই তারা চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ শেষে নিজের বাবা মায়ের জন্য দোয়া করার। আর এই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারে আরো অনেকে হয়তো এই তিনটি ভুল কাজ থেকে নিজেকে দূরে রাখবে। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। পবিত্র কোরআনে এই বিষয়ে সূরা বাকারার 53, 54 ও 55 নম্বর আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে, না জানার কারণে আমরা সংসার জীবনে এমন কিছু ভুল করি যার জবাবদিহিতা আমাদের বাবা মাকে করতে হয়। তারা দুনিয়ায় বেঁচে থাকতে তাদের উপর যেমন আমাদের দায়িত্ব রয়েছে, তেমনি তারা মারা গেলেও আমাদের দায়িত্ব রয়েছে। অবশ্যই তিনটি বিষয় সকলে জেনে নেবেন, কোনোদিন এই তিনটি ভুল করবেন না। প্রিয় দর্শক, চলুন জানিয়ে দেই বাবা মা না থাকলে কোন তিনটি কাজ করা যাবে না। এক নম্বরে ঋণ পরিশোধ না করা। বাবা মা যদি ঋণগ্রস্ত থাকে তবে অবশ্যই ঋণ পরিশোধ করতে হবে। আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করলেও ঋণের গুনাহ কখনোই ক্ষমা করবেন না। ওই ব্যক্তি উত্তম মুসলিম যার হাত মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। অবশ্যই বাবা মার ঋণ যত দ্রুত সম্ভব পরিশোধ করার চেষ্টা করবেন, সম্পূর্ণ ঋণ পরিশোধ করে দিবেন। দুই নম্বরে হাউমাউ করে কান্না করা। বুখারী শরীফে এসেছে 1126-এ বলা হয়েছে, তাহলে সেই মৃত ব্যক্তির কবরে শাস্তি দেওয়া হবে। যদি আপনি হাউমাউ করে কান্না করেন, চিৎকার করে কান্না করেন, অনেক গড়াগড়ি করে কান্না করেন, অনেকে নিজেকে নিজে আঘাত করে, পাগলের মতো আচরণ করে, খবরদার এই ভুলগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আপনার আপনজনকে নিয়ে আপনাকে পরীক্ষা করবেন, অবশ্যই কষ্ট লাগে। যে বাবা মা এত মায়া মহব্বত করে ভালোবাসা দিয়ে বড় করেছে সেই বাবা মাকে হারিয়ে খারাপ লাগাটাই স্বাভাবিক। তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, চোখের পানি ফেলবেন, কান্নাকাটি করবেন, কিন্তু গড়াগড়ি করে হাউমাউ করে বিলাপ করে কান্নাকাটি করা যাবে না। তিন নম্বরে অনেক আত্মীয় স্বজন দূরে থাকার কারণে মৃতদেহ রেখে দেওয়া হয়, একদমই করা উচিত নয়। যত দ্রুত সম্ভব দাফন করে দিতে হবে। অনেক সময় ছেলে মেয়ে দূরে থাকার কারণে মৃতদেহ 2-3 দিন পর্যন্ত রেখে দেওয়া হয়, যেটা ইসলামিক বিধানে অযৌক্তিক। মানুষ শুধু শেষ দেখার জন্য এই কাজটি করে থাকে, কিন্তু আসলে এটা করা উচিত নয়। ইসলামিক বিধান অনুযায়ী মৃত ব্যক্তির জন্য যত দ্রুত সম্ভব দাফন কাফন করে দেওয়া উচিত। আপনাদের আরেকটা বিষয় জানিয়ে দেই, বিষয়টি হলো বাবা মা ও আত্মীয় স্বজন যদি কোনো ওসিয়ত করে যায় সেটি করতে হবে। যদি কোনো নেক ওসিয়ত করে যায় তাহলে সেটা অপূর্ণ রাখা যাবে না। ওসিয়ত করে যায় যদি আমি মারা যাই তাহলে আমার অমুক সম্পত্তি মসজিদ মাদ্রাসায় দান করে দিবে, কিংবা অমুককে দান করে দিতে হবে বা অমুককে দিতে হবে, এই ধরনের ওসিয়ত করলে তা অবশ্যই পূরণ করতে হবে।